সমাজ দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা আপনার সাথে কথা বলবো একজন অসহায় গরিব আসে বিষয়ে কথা বলার জন্য। তো সে কেন আসছে এত জানি না, আমরা তার সাথে পরিচিত হবো বা কী সমস্যা গল্প। তো বোন আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
কেমন আছেন?
ভালো আছে, আপনারা ভালো আছেন? খুব কষ্ট করে আইছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনার নাম কি আপনার?
আমার নাম বর্ষা।
বর্ষা। আপনার দেশের কোথায়?
আমাদের দেশের বাড়িটা হইছে বরিশাল।
বরিশাল। আচ্ছা, তো আপনার বোন ফ্যামিলি কী কী আছে একটু বলবেন?
ফ্যামিলিতে দাদি আছে, সৎমার কাছে থাকে। ছোটবেলায় বাবা বিয়ে করে ফেলে তুই চলে গেছে।
হুম।
আমি দাদির কাছেই বড় হয়েছি, দাদির কাছেই থাকে। খুব কষ্টে দিন কাটে, মানুষের বাসায় কাম করে খায়।
তাই।
ছোট একটা ভাই আছে, তারে পড়াইতে হয় মানুষের বাসায় কাম কইরা।
আচ্ছা।
বুড়ো দাদিটা আছে, দাদিরে দেখাশোনা করতে হয়।
হুম।
সেই জন্য যদি এমন একটা
আপনার আব্বা আম্মা আছে আপা?
বাবা বিয়ে করছে সৎ মায় জিগায় না, আর নিজের মা ছোটবেলায় জন্মের পর দেখি নাই।
হুম। দেখে নাই না?
ছোট আমার ভাইডারে ছোট থুইয়া বলে চইলা গেছে বলে এক জায়গায়, তখন আমিও ছোট ছিলাম।
চলে গেছে। হুম।
সেই জন্য কি হয়েছে জানি না, পরে বড় হওয়ার পর শুনলাম আমার বাবা আছে, সৎ মা বিয়ে করছে, তারাই এখানে আছে, আর আমার নিজের মা চইলা গেছে বাবা বিয়ে করার পর।
হুম। চলে গেছে।
মায়ের তো খুব কষ্ট দিত, সেই জন্য চইলা গেছে থুইয়া।
ও
এখন আমি দাদির কাছে থাকি, ছোট একটা ভাই আছে, তারে পড়াইতে হয়। তাই বলছিলাম যদি একটা, আমারও তো বয়স হয়েছে, সবসময় তো আর দাদি ভাই থাকবো না, বুড়ো হয়ে গেছে, যখন ভালো মনের মানুষ পালে তারে বিয়ে করতাম।
আচ্ছা।
সবারই তো মা বোন আছে, কেউ ফোন দিয়ে আউল ফাউল কথা বলে ওইগুলি চাই না। সত্যি যে জীবনের থেকে ভালোবাসবে, যে দুই বেলা খাওয়াইতে পারবো, ওইরকম একটা মনের মতো মানুষ চাই।
তো আপনার বোনের বয়স কত চলতেছে বর্তমানে?
আমার বোনের বয়স হয়েছে 7 বছর 6 বছর হইব।
7 বছর। আর আপনার বয়স কত?
আমার বয়স হয়েছে 18 বছর।
18 বছর।
হুম।
আচ্ছা, 18 বছরের মধ্যে আপনার কোনো প্রেম ভালোবাসা বা বিয়ে শাদী হয়েছে বা কেউ আসছে দেখাশোনা করতে?
না, ওইসব কিছু নাই। প্রেম ভালোবাসা করার টাইম আছে নাকি? মানুষের বাসায় কাজে যাই, সকালে যাই, বিকাল 5টায় আসি। আসলে দাদিরে গুছাইতে হয়, বোনরা পড়ালেখা করে, বোনরা দেখাশোনা করতে হয়, ওইটুকুই বাদ, আর না হলে কোনো অন্য কোনো ব্যবসা নাই, কিছু নাই।
হুম। আচ্ছা আচ্ছা। এই যে যখন কাজে যান, কাজ করতে গেলে অনেক সময় ভুলভ্রান্ত হয়ে থাকে বা কাজে অনেক সমস্যা দেখা যায়, তাদের ঠিকমতো হয় না, তাদের মন মতো হয় না, সেক্ষেত্রে আপনার সাথে কোনো খারাপ আচরণ করে বা খারাপ বিহেভ করে আপনার সাথে?
মানুষের বাসায় গেলে একটু খারাপ আচরণ করবে, কেননা মানুষ তো আর সবাই সমান না। এখন তাই কি করবো, ওইগুলাও দেখে শুনে মানুষের বাসায় তাও কাম করতে হয়।
হুম।
কাম না করলে তো আবার খাওয়া জুটবো না। খারাপ আচরণ করে ঠিক আছে, সবাই তো আর সমান না, করলেও তাও আমার করতেই হইব।
আচ্ছা। হুম।
আর না করলে কি না খেয়ে থাকবো? একদিন কামে না গেলে আর খাওয়া জোটে না। ছোট বোনটার মুখের দিকে দেখে বুড়া দাদিটা, সেই জন্য কামে যাইতেই হয়।
আচ্ছা, আপনি কি বেতন ঠিকমতো পান আপা? এটা ঠিক মতন
বেতন ঠিক ঠিক মতো 100 150 200 পাই, ওইগুলো দিয়ে কি আর সংসার চলে?
দৈনিক মাসে দেয় না দৈনিক দেয়?
মাসে দেয় না, দৈনিকেরটা দৈনিক দেয়।
দৈনিক।
ওইগুলো দিয়ে 100 150 বাজার করা লাগে, আবার বোনের পড়ার খরচ দেওয়া লাগে।
হুম।
সেই জন্য তাইতে খুব কষ্ট হয়ে পড়ে আইছে।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করতে পারছিলেন আপা?
লেখাপড়া করতে পারি নাই জন্মের পর, মার বললাম না ছোটবেলায় মা চলে গেছে গা, বাবা বিয়ে করছে সৎ মা, আমি করি নাই বলেই আমার বোনটারে পড়াইতেছি খুব কষ্ট করে।
হুম। আচ্ছা, এমনি আরবি কোরআন শরীফ নামাজ রোজা এগুলো পারেন না?
হ্যাঁ, আমরা মুসলমান, এমনি ওইগুলো পারি।
আচ্ছা আচ্ছা। তো আপনি বলছেন যে একজন মনে মানুষ চান, কীরকম মানুষ চান? আপনার বয়স্ক না অল্প বেশি বয়সী?
যে বয়স্ক হোক কিংবা ই হোক, তাতে একটু বেশি বয়স হলেও বাদে না, যে দুই বেলা খাওয়াইতে পারবো, পাশে থাকবো, এমন একটা মনের মানুষ চাই।
হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার কি নাম্বার আছে, ফোন নাম্বার?
আছে আমার ইমো নাম্বার, সে যদি চায় বাটা 016 23 63 55 87, এই নাম্বারে ফোন দিয়ে হয়তো আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, 016 23 63 55 87। আচ্ছা, নাম্বারটা রাখবেন তখন আরেক বলেন, আপনি এক এক বলেন, এক এক বলেন।
016 23635587, এই নাম্বারে ফোন করলেই আমারে পাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দয়া করে একটাই অনুরোধ, কেউ ফোন দিয়ে ফাও কথা বলবেন না, সবারই মা বোন আছে। যে পাশে থাকার জন্য ফোন দেবেন, সে বিয়ে করতে চাইলে তাই সেইতেই ফোন দিয়ে কথা বললেন, কেন টাইম পাস করে লাভ নাই, সবারই তো মা বোন আছে করে।
তো প্রিয় দর্শক, আপনার নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে। যদি কোনো ভাই ভালোবেসে বিয়ে করছেন বা আপনি যদি সাহায্য দিতে চান, তো নাম্বার সাথে যোগাযোগ করবেন, আপনার সাথে কথা বলবেন। যদি আপনাদের পছন্দ হয় বা বিয়ে করছেন, তো আমাদের কথা বলে সে রাজি আছে। আপনার যে বয়সী হন বা যে কোনো লোক হন, দেশি বা প্রবাসী হন, তো আপনারা কথা বলবেন। কেউ খারাপ মতো করবে না, ভাই বোন সবাই আছে। সে প্রত্যাশাকে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো আপনার কিছু বলার আছে আপনার লাস্টে?
আমার আর কিছু ভালো বলার নাই, আপনারা সবাই ভালো থাকবেন, আর আপনারা ফোন টোন দিবেন, কেউ ফাও কথা বলবেন না, এইটুকুই আপনাদের কাছে অনুরোধ।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে আপনার, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর কিছু বলার নেই।